এ দেখছেন, লাল শাকটা খাবেন লাল পোড়া মরিচ দিয়ে, সবুজ শাকটা খাবেন কাঁচা মরিচের ভর্তা দিয়ে, লাল শাকটা খাবেন লাল এই যে লাল মরিচ দিয়ে। এই যে দেখুন, বাই, অবশ্যই খেয়ে দেখবেন। দেখুন লাল শাকগুলিকে আপনারা লাল শাকগুলি সবসময় হাতে কাটবেন, ঠিক আছে? লাল শাককে সব সময় হাতে কাটিং করবেন, আর হাতে কাটিং করলে লাল শাকগুলি খেতে মজা লাগে। এই যে দেখুন, এভাবে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে একদম কচি লাল শাক নেবেন, এই যে এখান দিয়ে এভাবে ভাঙবেন, ভাঙার পর এভাবে করে এভাবে নেবেন, এভাবে নেবার পর এভাবে করে টেনে এভাবে খুলবেন, এভাবে করে এভাবে, তারপর এভাবে করে এভাবে, ঠিক আছে? এভাবে করে এভাবে, এভাবে করে এভাবে, এভাবে করে এভাবে। তেল দিব, এটা বেশি দিবেন, পেঁয়াজ দিব, এগুলো একটু ভেজে নেব। এই চিংড়ি মাছটাকে আমরা শাকের সাথে দেবো, এটাকে একটু কুচি কুচি করে কুচি কুচি করে তারপরে দেব। এই যে আমরা চিংড়ি মাছটাকে দিয়ে দিব। লবণ, একটু মরিচ দিব। লাল শাকে ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা টিপস বলি, লাল শাকে কখনো আপনারা হলুদ দিবেন না, লাল শাকে কখনো হলুদ দেন না, কারণ লাল শাকে যদি আপনি হলুদ দেন তাহলে যে লাল ভাবটা ওটা চলে যাবে, ঠিক আছে? লাল শাকে কখনোই আপনা আপনারা হলুদ দিবেন না। এখন পানি দিয়ে দেব।
আমরা এটাকে কষানোর জন্য পানি দিয়ে দেব। দেখুন ইয়াগুলো উতরানো হয়ে গেছে। এখন আমরা শাকগুলো দিয়ে দিব। এই যে চাপা শুটকিগুলো দিয়ে দিব। এখন আমরা এটাকে একটু উল্টিয়ে দেব। এখানে পানি কোনো দেওয়ার দরকার নাই, এখানে এমনিতেই পানি বের হবে। এই শাকটা রান্না করলে না অনেক মজা। শুটকি দিয়ে আপনারা শাকটা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন আমাদেরকে। কিন্তু এই শুটকি দিয়ে শাকটা রান্না করলে অনেক স্বাদ হয়। আমি সাধারণত লাল শাকটা শুটকি দিয়ে খাই, কারণ আমার কাছে ড্রাই শুটকি দিয়ে লাল শাক খেতে খুব ভালো লাগে। এটা হয়ে নেক, আমরা কোনো ঢাকনা দিব না, এটা হয়ে নেক। এই যে দেখুন, দেখছেন এটা এখনো হয়নি, হয়ে আসছে। এ দেখছেন আমি কোনো পানি ইউজ করিনি, এমনিতেই ঝোল বের হয়ে গেছে। আর একটু হবে, হওয়ার পর আপনাকে ফিরে আসছি আমরা ভিডিওতে। দেখুন আমাদের শাকটা হয়ে গেছে। আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিব। শীতকালে সব তরকারিতে না ধনিয়া পাতা দিবেন, তাহলে জিনিসটা অনেক স্বাদ হয়। হ্যাঁ, হয়ে গেছে আমাদের লাল শাকটা। আমি দেখাচ্ছি আপনাকে, ফিরে আসছি।